হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর ভালো থাকবো নাই বা কেন বলো, সকাল সকাল যদি এরকম জোড়া শালিক দেখা যায় মনটা এমনিতেই ভালো হয়ে যায়। ব্লগটা সকাল থেকেই শুরু করছি। সকালে উঠেই আমার প্রথম কাজ এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, আর বিছানাটাও গোছাতে চলে এসেছি। বিছানাটা যতক্ষণ না গোছানো থাকবে ততক্ষণ যেন মাথার উপর একটা বড় কাজ চেপে থাকে। আর সারাদিনে যতবার এই গোছানো বিছানার দিকে তাকাবো মনটা একেবারে। আর জানো তো, ঘরের মধ্যে বিছানাটা যদি এলোমেলো থাকে তাহলে মনে হয় যেন সারা ঘর এলোমেলো। সেই জন্য যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। তো তোমরা তো জানোই সকাল 8টায় আমার শাশুড়ি মাকে ওষুধ দিতে হয়, তো সেজন্য আমি রান্না তো বসিয়ে দিই। রান্না তো স্নান করেই বসিয়ে দিই, তারপর পুজো দিতে যাই। আর হলো যেহেতু উনি তরকারি টরকারি খায় না, তো সেজন্যে দুধ, আম দুধ আর ভাতই খায় সকাল। বেশিরভাগ দিনই এই খাবারটাই খেয়ে থাকে। আর আমিও ইদানিং এই খাবারটাই দিই, কারণ সকাল সকাল সব কাজ সামলে তো আর রান্নাটা করা ঠিক হয়ে ওঠে না। আর আমার তো দুটো হাত বলো, 10টা তো হাত না যে 10 হাত দিয়ে 10টা কাজ করবো তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দুটো হাত দিয়ে যত দূর পারি তত দূর করার চেষ্টা করি, জানি না কত দূর কী করতে পারি। তো এই দেখো বাসন তো মাজা হয়ে গেছে, মেজে ধুয়ে এই যে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার ভাতও বেড়ে নিই। তো এই দেখো ভাত বেড়ে নিলাম, আর অল্প কটা ভাত খায়, আর একটুখানি দুধ আর একটা আম। একটা আম যদি বড় হয় তা আবার খাবেন না, আসলে এখন বয়স হয়ে গেছে তো খেতে পারে না আর কি, আর একটু সমস্যা। তো এই দেখো এই যে আমি খাবার নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে দিয়ে দিলাম। আর যে স্নান করে জামা কাপড় রেখেছিলাম সেগুলো তো মেলে দেওয়া হয়নি, তাই সেগুলো মেলতে দিতে চলে এসেছি। আর আগের দিন তো বৃষ্টি হয়েছে, সেই জন্য জামা কাপড়গুলো শোকায়নি, তো সেগুলোও মেলে দিলাম। এখন কি আর করবো বলো, যদি ভেজেটা থাকে না তাহলে কেমন একটা গন্ধ হয়ে। তো সামনে তো আমার 7 মাসের স্বাদ, সেই জন্য এই ঘরটা লেপতেই হবে। আর এই বসে বসে লেপতে না আমার খুব কষ্ট হচ্ছিলো, সত্যি বলছি, কিন্তু কি করবো, আমার তো লেপতেই হবে, কারণ আমার শাশুড়ি মায়ের তো শরীর ভালো না যে তিনি করবে। আর এই মাছগুলো হলো মেজদা দিয়ে গেছে, মানে আমার মেজো ঠাকুর জামাই। আর ওই ঘর লেপে এসে এখন এই কষ্টের মধ্যে আবার এই মাছগুলো কাটতে হচ্ছে। তো বাইরে তো খুব মশা, সেই জন্যে আমি ঘরের মধ্যেই বস্তা পেতে বসেছি। দেখো পাখা চালিয়ে আরামসে মাছ কাটছি। আর এই যে পোস্ত বেটে নিচ্ছি, সর্ষে পোস্ত। শাশুড়ি মা আজকে পমফ্রেট মাছ দিয়ে সর্ষে পোস্ত রান্না করবো, তো সেজন্য এই যে বেটে নিচ্ছি। আজকে আমার সত্যি প্রচণ্ড কষ্ট হয়েছে। ভিডিওটা দেখছি আর ভাবছি যে আমি একদিনে এতগুলো কাজ কিভাবে করলাম। তারপরে যে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। দেখো এই ভাতের হাঁড়িটা উপর দিতে গিয়ে আমার হাতে ছ্যাঁকাও লেগে গেছে। রাগ যা হচ্ছিল না তখন, তো কী আর করবো, বরটাও বাড়ি নেই যে রাগটা তার উপর দেখাবো, তাই আবার রান্না বসিয়ে দিয়েছি। তো এই দেখো সর্ষে পোস্ত এই যে কষাতে দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তারপরে একটু সর্ষে পোস্ত বাটা দিয়েছি।
আর তার মধ্যে জল দিয়ে দিয়েছি একটু কষিয়ে। এবার জলটা ফুটে গেলে তারপরে দেখো এই যে মাছগুলো দিয়ে দিলাম। ও এর মধ্যে আবার হলুদ লবণও দিয়েছিলাম। এই মাছগুলোকে কিন্তু আমরা পমফ্রেট মাছ বলে থাকি। আর এই দেখো শাশুড়ি মায়ের জন্য এখন নিয়ে যাচ্ছি। আর তারপরে আবার জামা কাপড়ও গোছাতে বসে সকালে দিয়েছিলাম জামা কাপড় মেলে, এবার তার মাঝখানে তো তুলে এনেছি, সেগুলো আর ভাঁজ করা সেগুলোই এখন করে নিলাম।
ওই যে তো
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব।